হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনে করি অনেকে ভালো আছো। তাই সবসময় আমার সাথে থেকো তোমরা এবং আমাকে একটু ভালোবাসা দিও। তোমরা সাথে থাকলেই আমি সাপোর্ট পাবো, আরও ভিডিও বানাতে নতুন নতুন মনে অনেক উৎসাহ জাগবে। তো আজকে আমি বানাতে যাচ্ছি ছোলার ডাল, niramish cholar dal বানাতে যাচ্ছি এবং আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে এবং নতুন নতুন যারা আমার চ্যানেলে আছেন তারা যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলো এবার ছোলার ডাল বানানো যাক। তো ছোলার ডাল বানানোর জন্য আমি এগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। তো দেখতে পাচ্ছ এগুলো নাকি ফুলে গেছে, ওভারনাইট রাখলে খুবই ভালো হয়। তো এবার এগুলোকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে সিটি মারিয়ে দেবো। এবার এগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেবো। তো আমি এখানে প্রেশার কুকারে ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো জল। জল দিয়ে দেবো, এত বেশি দেবো না, খুবই কম দেবো। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। এই রেসিপিটি খুবই অন্যরকম, তোমরা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবে। এবার আমি এটাকে নিয়ে তিনটে বা চারটে চিঠি মারিয়ে নেব। তো এখানে আমি কুকার বসিয়ে নিয়েছি, এবার অপেক্ষা করব। তো ছোলার ডাল বানানোর জন্য প্রেশার কুকারে আমি সিটি দিয়ে দিয়েছিলাম। এবার আমি এগুলোকে খুলছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর হয়েছে। দেখুন বেশি ভেঙে যায়নি। এই দেখুন, বেশি ভাঙলে এগুলো খেতে কিন্তু সুস্বাদু লাগবে না। এই দেখতে পাচ্ছ অনেকটা গলে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে নেব। এখানে আমি নিয়েছি আদাগুলো কুচো করে নিয়েছি, এখানে ফোড়ন, একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং দুটো কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো সরষে তেল। আজকের রেসিপিটি আমি সরষে তেল দিয়ে করব। এবার কড়াইতে দিয়ে দেব একটি তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে সামান্য লাল করে নেব এবং দিয়ে দেবো এখানে কুচনো আদা এবং ফোড়ন।
এবার আমি বাটিতে রাখা এই ছোলার ডালের মধ্যে সম্পূর্ণ মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। তো এবার আমি ফোড়নটাও আমার অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে ছোলার ডালটি সম্পূর্ণ দিয়ে দেব। তো আমি দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটি হলো ফ্লেভারের জন্য, খুবই সুন্দর ফ্লেভার আসবে। এবার এগুলোকে সবকটাকে একসঙ্গে মিলিয়ে নেব। এবার এগুলোকে কিছুক্ষণের জন্য আমি ছেড়ে দেব। তো কিছুক্ষণ পর দেখুন কি সুন্দর হয়েছে চানা ডালটা। এবার বানালে কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হবে, বেশি জোর না আর বেশি জলও না। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমি ছোলার ডালটি অলরেডি নামিয়ে রেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর হয়েছে, বেশি শুকনো না, বেশি ঝুলও না, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং এক কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে।